নমস্কার, আমি মৌমিতা, বাংলা দুনিয়ায় আপনাদের সকলকে স্বাগত। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে। রাজ্যের সিভিক ভলেন্টিয়ারদের জন্য দারুণ সুখবর, বোনাস ও বেতন এই দুটোই বাড়তে চলেছে সিভিক ভলেন্টিয়ারদের। সে কথা আগেই ঘোষণা করা হয়েছিল। বোনাসের ঘোষণা করা হয় বছরের শুরুতে, আর বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেন গত মাসের বাজেটে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। বেতন বৃদ্ধির খাতে রাজ্য সরকার বরাদ্দ করেছিল একশো আশি কোটি টাকা। রাজ্যের বিশাল ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করা হলো। আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বাড়ানো হলো সাতশো পঞ্চাশ টাকা করে। এপ্রিল মাস থেকেই তাদের বেতন বাড়িয়ে সাতশো পঞ্চাশ টাকা করে তারা পাবে। আর আইসিডিএস সুপারভাইজার হেল্পারদের বেতন বাড়ানো হলো পাঁচশো টাকা করে।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন, ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
চিকিৎসা ক্ষেত্রে নজিরবিহীন মত প্রদান করল দেশের সর্বোচ্চ আদালত। মনে করা হচ্ছে এমনটাই যে নগদহীন স্বাস্থ্য বীমার ক্ষেত্রে পথ সুগম হলো, এমনটাই কেন্দ্রকে স্বাস্থ্য বীমার ক্ষেত্রে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। ভবিষ্যতে দেশের সব হাসপাতালে চিকিৎসা খরচ সমান করতে হবে বলে জানিয়েছে আদালত। গুরুত্বের সঙ্গে আগামী ছয় সপ্তাহ অর্থাৎ দেড় মাসের মধ্যে এই নির্দেশিকার বিষয়ে সিদ্ধান্তও নিতে বলেছে শীর্ষ আদালত। বর্তমানে দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা খরচে রয়েছে এক বিশাল তারতম্য। এর ফলে নগদহীন স্বাস্থ্য বীমা পরিষেবা চালু করা কঠিন হচ্ছে। এই বিষয়ে একটি স্বেচ্ছাসেবী সংস্থা জনস্বার্থ মামলা করেছিল সুপ্রিম কোর্টে।
সোমবার শুনানি চলাকালীন দুই সদস্যের বিচারপতির বেঞ্চ জানায়, আমরা স্বাস্থ্যমন্ত্রকের সচিবকে নির্দেশ দিয়েছি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে একটি সুনির্দিষ্ট প্রস্তাব আনবে কেন্দ্র। আগামী ছয় সপ্তাহের মধ্যে এই প্রস্তাব তৈরি করতে হবে। গত সপ্তাহে বিচারপতি বি আর গাভাই এবং সন্দীপ মেহতার বেঞ্চ জানিয়েছিল, পরবর্তী শুনানির তারিখের মধ্যে কেন্দ্র যদি একটি সুনির্দিষ্ট প্রস্তাব না আনে, সেক্ষেত্রে কোর্টই এই বিষয়ে যথাযথ নির্দেশনা জারি করবে। সেই মতোই ছয় সপ্তাহ সময় বেঁধে দিলেন বিচারপতিরা।